ওম নমঃ গণেশায়। আজকে গণেশ চতুর্থীর দিন, সেই উপলক্ষে আমার বাড়িতে পুজো। আমি মোদক বানিয়েছি, সেই মোদকের রেসিপি একটা আমি এখানে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে দেখাবো সুজি ও চালের মোদক, সেটি কিভাবে বানানো হয়। অল্প আতপ চাল ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি, তারপরে সেটা মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। মিহি গুঁড়ো হবে না কিন্তু, ক্রাশ হবে। এইবারে কাজু বাদাম আর আমন্ড নিয়েও সেই রকমভাবেই ক্রাশ গুঁড়ো করে নিয়েছি। খুব মিহি গুঁড়ো এগুলো আমি করিনি, যাতে জিনিসটা প্রাধান্য থাকে। এইবারে অল্প পেস্তা নিয়েও গুঁড়ো করে নিয়েছি, এটাও ক্রাশ হবে, খুব মিহি গুঁড়ো হবে না। হ্যাঁ, ঠিক এই রকম ক্রাশ করে নেবে। আর লাগবে স্যাফরান, যা আমরা ঠান্ডা দুধে অথবা জলে ভিজিয়ে রাখবো।
এক চামচ ঘি দিলাম।
এইবার একটা পাত্রে 1 চামচ ঘি নিয়ে নিলাম, যার যেমন পছন্দ তোমরা সেভাবে ঘি নিতে পারো। এবারে এর মধ্যে 2 কাপ মতো সুজি দিয়ে দিলাম। আমি এই মেজারমেন্ট কাপটাকে ব্যবহার করছি। সুজিটা একটু মিহি হলে ভালো হয়, তাহলে বাঁধনিটা টাইট হবে। এইবারে কম আঁচে এটা নাড়তে থাকবো যতক্ষণ না গন্ধ না বেরোয়। এবারে এর মধ্যে 1 কাপ, ওই মেজারমেন্ট কাপের 1 কাপ নারকেল নিয়ে নিলাম ফ্রেশ। এটাও কিন্তু ক্রাশ নারকেল হবে, যাতে কনসিস্টেন্সিটা ঠিকমতো থাকে। তারপরে এর মধ্যে চালের গুঁড়ো পাউডারটা দিয়ে দিলাম, যেটা তখন মিক্সিতে বানালাম। এটা কম আছে, ভালো করে নাড়তে হবে যতক্ষণ না ভাজা ভাজা না হয় আর একটা সুন্দর ঘিয়ের গন্ধ আসে। এর মধ্যে আমন্ড আর কাজু বাদামের ক্রাশ 1 কাপ মতন আন্দাজে আমি দিয়ে দিলাম। গ্যাস কমিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে। এবারে এর মধ্যে ছোটো চামচের 1 চামচ পেস্তা ক্রাশ দিয়ে দিলাম এবং আবার ভালো করে সেটা নাড়তে থাকলাম। কম গ্যাসে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না এই জিনিসটা একটু ভাজা ভাজা হয়, মানে আমাকে সুজি ও চাল গুঁড়োটা সেদ্ধ করতে হবে। এবারে ছোট 1 চামচ গুঁড়ো দুধের পাউডার দিয়ে দিলাম। তারপরে কম গ্যাসে এটাকে আবার ভালো করে নাড়তে থাকলাম। এবারে এটা ভাজা ভাজা হয়ে গেছে এবং গন্ধও ছেড়ে গেছে। আমি গ্যাসটা এবারে অফ করে দিলাম। 5-10 মিনিট ঢাকা দিয়ে রাখার পর আমি এর মধ্যে 2 কাপ দুধ দিলাম। আবার কম গ্যাসে এটাকে ফুটতে দিলাম যতক্ষণ না চাল এবং সুজি ঠিক মতন সেদ্ধ না হয় এবং গন্ধ না আসে ততক্ষণ এটা ফুটতে থাকবে। প্রয়োজন হলে আর একটু দুধ অথবা জল দেওয়া যেতে পারে। বারবার নাড়তে হবে, কারণ তলায় লেগে যেতে পারে। এটা পুরোটা শুকোতে হবে, একদম কোনো যাতে জল না থাকে। আমি এর মধ্যে 2 কাপ গুড়ও দিয়েছি। এইবারে এর মধ্যে স্যাফরান মিল্কটা দিয়ে দিলাম 1 চামচ মতো। এর মধ্যে আন্দাজ মতো এলাচের গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো দেবে। আমি এখানে দারুচিনির গুঁড়ো দিয়েছি। কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে গেলে ব্যাস রেডি এটা মোদক বানানোর জন্য। এবারে আমরা মোদকগুলো তৈরি করব। মোদক মেকারটা নিলাম। এবারে এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম যাতে ভেতরে লেগে না যায় আর তাড়াতাড়ি বার করা যায়। এবারে এক পাশে এই মিশ্রণটা দিয়ে দিলাম।
এর মধ্যে একটা কিশমিশ ও একদম ফাইন করে গুঁড়ো করা নারকেল কুচি দিয়ে দিলাম। এবার উল্টো দিকেও সেইভাবে একটু চিপে চিপে ওই মিশ্রণটা দিয়ে দিলাম। একটু চিপতে হবে যাতে ওটা লেগে থাকে। তারপরে দুটো এক জায়গায় নিয়ে ভাঁজ করে, আর ভেতরের অংশটা তো ফাঁকা থাকে, সেই জন্যে ভেতরের পেছনটা দিয়ে ওটাকে একটু ঠেলে মানে প্রেশার দিয়ে ঠেলতে হবে যাতে এটা আর কি শক্ত হয় আর বড় হয়। ব্যাস, আমার রেডি। আমি খুব শক্ত করে এটা বানিয়ে নিয়েছি। এবারে খোলার পালা। হ্যাঁ, এটা সব ঠিক মতনই হয়েছে, স্মুথ হয়েছে, নরম হয়েছে, একটুও ফাটেনি। এরকম করে করে আমি সব কটাকে বানিয়ে নিলাম। সত্যি কথা বলতে কি, এক একটা বানাচ্ছি আর মনে হচ্ছে যাক বাবা ঠিক মতন হচ্ছে। মোদকের আসল মানে হচ্ছে আনন্দের ছোট একটা অংশ। গণেশকে যখন মোদক দেওয়া হয় তখন 21টি বা 101টি দেওয়া হয়। মোদক অত্যন্ত জনপ্রিয় একটা ভারতীয় মিষ্টি। খ্রিস্টপূর্ব 200 শতকে এর উল্লেখ আছে। আর হিন্দু আর বৌদ্ধ মতে গণেশ ও বুদ্ধের প্রিয় খাবার, তাই নৈবেদ্যতে দেওয়া হয়। তাজা নারকেল, গুড়, আটা বা চালের আটা দিয়ে মূলত এটা বানানো হয়। এর আর একটা নাম আছে খুব সুন্দর, কলুকাত্তাই। এটার উৎপত্তিস্থল কিন্তু ভারত। ভারত ছাড়া Japan, Vietnam, Laos, Cambodia, Malaysia, Indonesia, Brunei, Singapore সব জায়গাতেই এর কদর খুব বেশি। আর রামায়ণ মহাভারতেও কিন্তু এর উল্লেখ আছে। ভাস্যপালা গোলাকাশ বলা হয় এটাকে, কেন জানো? শিলাবৃষ্টির মতো দেখতে। আর মোদক একটি এমন জিনিস, এটি কিন্তু গণেশ ঠাকুর তার ভক্তদের দেন। কেন জানো? এটা হচ্ছে একটা সম্পদের অংশ বা প্রতীক। তাই গণেশ পুজোতে তো মোদক বানানো অবশ্যই দরকার। আর এই গণেশ পুজো মূলত মধ্য ভারতীয় এবং দক্ষিণ ভারতের একটি বিশেষ উৎসব। তবে আমরা আজকাল সব রকমই উৎসব করে থাকি, সেই হিসেবে গণেশ পুজোটা আমাদের মধ্যে সংস্কৃতির মধ্যে আর এক রকম নূতনভাবে ঢুকে গেছে। কথা বলতে বলতে এদিকে আমার অনেকগুলো মোদক তৈরি হয়ে গেছে, দুটো নৈবেদ্যের থালা তো পূর্ণ হয়েছে। এইবারে আমাকে আরেক রকমের মোদক বানাতে হবে, সেইটার গল্প নিয়ে আমি আর একটু পরের এপিসোডেই আসছি। আজকে আমি নতুন পেজে প্রথম রেসিপি দিলাম তোমাদের সবার জন্য। খুব সোজা করা আর খুব সুন্দর প্রসেস। এটা সবার বাড়িতে এইরকম জিনিসপত্র মানে উপাদানগুলো থাকে, সুতরাং করতে কোনো অসুবিধা হবে না। তোমরা সবাই করো আর আমাদের প্রিয় গনু বাবাকে সবাই মিলে দাও, দেখবে উনিও কত খুশি হয়ে আমাদের সম্পদের মোদক উপহার দিচ্ছেন। খুব মজা হবে, তাই না? রেসিপিটা আমি মোটামুটি বোঝানোর চেষ্টা করেছি, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং ঠিক মতন বানাতে পারবে। ওং বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দৈব সর্বকার্যেষু সর্বদা। জয় গণেশের জয়। আপনাদের দিনগুলো সব ভালো কাটুক। অসংখ্য ধন্যবাদ সবটা দেখার জন্য। আসছি আরেকটি এপিসোড নিয়ে। বাই।